Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
এই মিষ্টি ভালো, তোরা কথা বলছিস শুনতে পাচ্ছিস না?
আপনারা দেখছেন আমাদের প্রত্যেকটা বাচ্চা এখানে চলে এসছে।
ও গান শিখবি তোরা, গান শিখবি?
আজকে
হারমোনিয়াম বাজাতে কি কেউ পারো?
বিখ্যাত ইউটিউবার inside out এর কর্ণধর
শিখবে সবাই। Rajkumar একবার একটু এসো, সামনে এসো একবার।
সৌহার্দ্য দা ও অর্পিদি আমাদের মধ্যে উপস্থিত হবে একটু পরেই।
বলে এখানে এসো না। এই চলে চলে চলে, কজন আছিস?
এটা সরিয়ে দাও, তাহলে হয়ে যাবে। উপরটাতে উঠে গেছে।
এটা ভিডিও করা আছে?
ওদের সঙ্গে করে ওটা ভিডিও কর।
দেখি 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 দেখি।
এই হাত মানে টানা মাথায় লাগলে মাথা কেটে যাবে।
হুম, বসো।
সবাই বস।
এই কেউ ভাববি না, ওখানটা পড়লি একদম মাথায় লাগবে।
তাই নিয়ে নে, মিষ্টি নিয়ে বস। যারা মিষ্টি নিয়েছিস তারা বস। তোরা মিষ্টি পেয়েছিস? চলে সুস্মিতা, তুমি তো গান করো খুব ভালো করো, নাচ খুব ভালো করে।
দেখতেই পাচ্ছেন সৌহার্দ্য দা অর্পিদি আমাদের মধ্যে চলে এসছে।
হ্যাঁ, স্কুলে ফার্স্ট হয়েছে নচিকেতার সাথে।
আমি প্রত্যেকটা বাচ্চাকে ঠিক ঠিক জায়গায় বসিয়ে তাদের
ওই স্কুলে।
যে নিয়মকানুনগুলো আছে আমাদের সমস্ত নিয়মকানুনগুলো তারা পালন করছে।
লজ্জা পাচ্ছি।
তারা কেউ কাউকে ডিস্টার্ব করবে না, পরস্পর লাইন তারা খাবার নেবে। ওখানে খাবারের ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা আছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাই শৈলেন, সে প্রত্যেককে মিষ্টির ব্যবস্থা করে দিচ্ছে, কোনো হুড়োহুড়ি করছে না, বাচ্চারা সুন্দরভাবে এ করছে।
চলে এসো, চলে এসো, তোমরা চলে এসো, এক এক করে চলে এসো। চলে আয়, কত চলে আয়, ওই জুতোগুলো তুলে তুলে
আর সৌহার্দ্যতা যেটা আমাদের জন্য করেছে, আমি আগের ভিডিওতেও বলেছি, আমাদের বাচ্চাদের জন্য একটা হারমোনিয়ামের ব্যবস্থা করেছে এবং কথা দিয়েছে পরের বারে সে একটা তবলার ব্যবস্থা করবে।
তো এই হচ্ছে প্রয়োজন পরিবার। অনেকে আসতে পারেনি কারণ আজকে ওয়েদারটা এরকম, মাঠের দিকে খুব কাদা হয়ে গেছে। এখান থেকে কত কিলোমিটার হবে? ছ সাত কিলোমিটার, সাত কিলোমিটার দূরে ওদের টিউশন সেন্টার আছে।
শুনে নেই সৌহার্দ্যতার মুখ থেকে কি বলছে।
তো হারমোনিয়ামটা ওখানেই যাবে, সেখানে ওদেরকে গান শেখানো হবে। আর এখন অলরেডি ওদের ওখানে পড়াশোনাও করানো হয়। বাকি হ্যাঁ, ওদের এই পথ চলাতে তোমরা এগিয়ে এসো, আমাদের তরফ থেকে ওদের জন্য এটাই আবেদন থাকবে।
অল the best. সবাই খুব ভালো করে গান ফান শিখবে, পড়াশোনাটাও শিখতে হবে।
বসো বলি, বসো।
ঠিক আছে, চলো রাজকুমার, ভালো লাগলো, এভাবে এগিয়ে যাও, আমরা আছি।
হ্যাঁ দাদা, খুব ভালো লাগলো।
আমরা আবারও আসবো।
হ্যাঁ, ভালো থেকো সবাই। আজকে যাই তাহলে, টাটা টাটা।
টাটা দিয়ে দাও।
সবাই শিখবি কিন্তু,
হ্যাঁ সবাই আসছে আরো,
আজকের গিফটটা পেন্ডিং রইলো, গিফটটা নেক্সট বার।
এই যে আরো আরো প্রয়োজন পরিবারের বাকি মেম্বার্সরা আসছে।
গান শিখবি সবাই।
এসো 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 এসো,
সবাই এসো। যারা যারা মিষ্টি পাইনি হাত বাড়াও, যারা যারা মিষ্টি পাওনি হাত বাড়াও।
চলো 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 চলো। এতক্ষণে হাউসফুল।
এইবার ছবিটা তুলে।
হ্যাঁ পরে এখন হাতে রেখে দাও, এখন পরে
এখন হাতে রেখে দাও। দাদা, আমি ওটা আমার এটা দিয়ে দিয়েছি আপনার ওখানে, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখে নিয়েছি অলরেডি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি, ঠিক আছে, হুম হুম নিশ্চয়ই।
হ্যাঁ, ওটা দেখে ওটা একটু এ করে দিও, যাতে একটু এ করে সবাইকে দেখতে বলো, কারণ ওটাই এর জন্যই করা।
হুম, চলো সবাই টাটা,
সবাই টাটা দাও,
ভালো থেকো, চলো all the best Rajkumar, বাকি সবাইকে
all the best দাদা, খুব ভালো লাগলো সত্যি। আমার একটা কথাই, তুমি চলে এসছো, আমি ভীষণ হ্যাপি, আমার টিমও খুব খুশি, খুব ভালো লাগছে একদম।
আবারও আমরা এগিয়ে যাও, এগিয়ে যাও,
আপনারা একটু পাশে থাকলে, সাথে থাকলে আমাদের পথ চলা আরো সহজ হয়ে যাবে।
ঠিক ঠিক।
একদম নেক্সট টাইম ওকেও নিয়ে আসবো, মজা পাবো।
একদম একদম
তোমরা ওদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো,
একদম। আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব সবাই দেখো। আমাদের শুধু সোশ্যাল ওয়ার্ক, অন্য কিছু আমাদের দেওয়া হয় না, শুধু অনলি ফর মানুষের পরিষেবা আমরা করি, মানুষের জন্য কাজ করি। আপনারা একটু দেখবেন। আর আমরা অত যেটুকু ইনকাম হবে সবটুকুই আমরা এদের জন্য, আমরা নিজেদের, আমরা তো এমনি পকেট থেকে তো দিচ্ছি, তাছাড়া আমরা শুধু এই চ্যানেলটা করেছি শুধুমাত্র এদের জন্য।
হুম,
তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু দেখবেন। আর দাদা তো আছেই, দাদা খুব ভালো লাগলো, আপনারা সত্যি একটু দেখুন, আমাদের খুব ভালো লাগবে তাহলে।
ঠিক আছে, চলো পরের বার এসে কিন্তু গান শুনবো, হারমোনিয়াম বাজিয়ে দেখাতে হবে কিন্তু।
করতে হবে। নে কি করবি কর।
দাদা একটু কিছু বলো।
হ্যাঁ নিশ্চয়ই, প্রয়োজন পরিবারের সমস্ত সদস্যদের এটাই অনুরোধ আমাদের তরফ থেকে, আপনারা তো ভিডিওসগুলো দেখুনই, প্লাস আপনাদের পরিবার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করুন, যাতে করে রাজকুমার আর বাকিদের এগিয়ে যেতে একটু সুবিধে হয়। ওরা খুব ভালো কাজ করছে, মানুষের জন্য মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে। আর ঠাকুরের কাছে এটাই আমাদের প্রার্থনা থাকবে যে ওরা যেন এভাবে এগিয়ে যেতে পারে, আর আমরা আপনার আপনারা সবাই মিলে আমরা ওদের এই পথ চলাতে সঙ্গ দিতে পারি। ভালো থেকো।
একদম।